Hello beautiful people, welcome to my channel and welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছো। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ গিয়েছিলাম আমারই মামার একটি ছেলের বিয়েতে, তাই ভাবলাম প্রত্যেকটি মুহূর্ত ভিডিও ক্লিপের দ্বারাই তোমাদেরকে শেয়ার করি। ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দেখলাম ওখানে হলুদ তেলের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের যে নিয়মকানুন রয়েছে তা ওখানে পালন করা হয়েছে এবং খুব সুন্দর আনন্দের মাধ্যমে এখানে হয়েছে। বিয়ে ঘরটি যেহেতু লজে হয়েছে, তবুও গ্রামের মতো অত আনন্দ না হলেও সবাই মিলে একসঙ্গে জমজমাটিভাবে আনন্দ করেছি। এখানে যেহেতু ছেলের বিয়ে, তাই দুদিন এখানে খুব ভালোভাবেই কাটিয়েছি এবং প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। একটি বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের নিয়ম পালন করা হয়। ভিন্ন ভিন্ন নিয়ম বিভিন্ন বিয়ে বাড়িতে রয়েছে। সব জায়গায় সমান নয়, আবার সব জায়গায় সমানভাবে তা পালন করাও হয় না। তবে এখানে সমস্ত নিয়মটাই পালন করা হয়েছে। এখানের হলুদ তেল নিয়ে মেয়ের বাড়িতে চলে গেলাম। এটাই হচ্ছে মেয়েদের লজ। এখানেও খুব সুন্দরভাবে লজটিকে সাজানো হয়েছে। এটা ভেতরের দিক। ওনারাও খুব ভালোভাবেই আপ্যায়ন করেছেন এবং খুব ভালো মুহূর্ত ওনাদের সঙ্গে কাটালাম। যেহেতু ওনারা নন বেঙ্গলি অর্থাৎ বাঙালি নন, তবুও ওনাদের কিছু কিছু নিয়ম আমরা কিন্তু দেখতে পেলাম। কারণ বাঙালিদের একটি বিবাহের নিয়ম এবং অবাঙালি যারা তাদের যে নিয়ম সম্পূর্ণ আলাদা। এদিকে বিয়ের সমস্ত নিয়মকানুন পালন করে এখানে বরমহাশয় বউ নিয়ে হাজির হয়েছেন এবং দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন। ওনাকে এবার বরণ করে ঘরে তোলা হবে। বিয়ের পর বউয়ের গৃহপ্রবেশ করার পর কিছু কিছু নিয়ম এখানে ছামলাতলায় করা হয়, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, যেটা এই ভিডিওতে দেখতেই পারছো।
কিছু সময় পর আবার রিসেপশনও চালু হয়ে গেল। এখানে দেখতেই পারছো সবাই ফটো ওঠাতে ব্যস্ত। চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, বলুন কত ভালো লাগছে দেখতে। রিসেপশনের পাশেই একটি জায়গাতে বিভিন্ন খাবারের স্টল বসানো হয়েছে। বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, কফি, পকোড়া এবং ফুচকার ব্যবস্থা এখানে করা হয়েছে। যাই হোক, আমিও ডিনার টেবিলে বসে গেলাম। এখানে দেখলাম টেবিলে মাটির পাত্রে খাবার সার্ভ করা হচ্ছে। এটা একটা ট্রেডিশনাল ব্যাপার বলুন। এখানে মাটির পাত্রের উপর কলা পাতা দেওয়া হচ্ছে এবং মেনু কার্ডও এখানে রয়েছে। আমিও আমার ডিনারটা সেরে নিই, ব্লগটা আমি এখানেই সারছি। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। Thank you.